ভয়েস অব ডেমোক্রেসি, গণতন্ত্রের কণ্ঠস্বর। গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত, ঐক্য ও সংগঠনের বার্তা। রিপোর্ট মোহাম্মদ শরীফুল ইসলাম। দাউদকান্দি উপজেলার অন্যতম সক্রিয় ইউনিট গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। গত সতেরো জুন বিকেল তিনটায় ইউনিয়নের গোয়ালমারী চৌধুরী বাড়ি মাঠে আয়োজিত এই সম্মেলনে নেতাকর্মীদের বিপুল উপস্থিতি ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। তিনি বলেন, দলের শক্তি তৃণমূলে, তাই ইউনিয়ন পর্যায়ে সংগঠনকে আরও সক্রিয় ও সুসংগঠিত করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোয়ালমারী ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি।
প্রধান বক্তা উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ঐক্যবদ্ধভাবে কাজ করা সময়ের দাবি। তরুণ নেতৃত্বকে এগিয়ে এনে গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই অনুষ্ঠানের সভাপতি।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, এম এ সাত্তার, মোহাম্মদ এনামুল হক সফর তালুকদার, আহ্বায়ক সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি মিলন ডাক্তার, গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রুহুল আমিন শেখ, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরিদা ইয়াসমিন ডলি, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ইউনিয়ন বিএনপি নেতা কামাল হোসেন, শিল্পপতি শাহাবুদ্দিন। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক স্বপন ব্যাপারী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান হাবিব, সদস্য আনোয়ার প্রধান, আলমগীর হোসেন লায়ন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সদস্য গাফফার ভূঁইয়া, গোয়ালমারী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রেজাউল করিম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সর্দার, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ প্রধান, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি সৌরভ ফকির, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মহসিন ভূঁইয়া, ইউনিয়ন ছাত্রদল নেতা শাকিল আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোয়াজ্জেম মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক নূর নবী। এছাড়াও বক্তব্য রাখেন গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী রায়হান উদ্দিন রেনু মুন্সি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মাসুদ করিম বিপ্লব, জাকির হোসেন মিয়াজি ও সালেহ মুসা মিয়াজি। সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী মিজানুর রহমান এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আওলাদ হোসেন।
গোয়ালমারীতে রাজনৈতিক পরিবর্তনের হাওয়া বইছে। আমরা একটা সুস্থ ভদ্রলোকের রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। এর কারণ আমরা যার রাজনীতি করি, আমার নেতা দাউদকান্দির গণমানুষের নেতা, দাউদকান্দির উন্নয়নের স্থপতি, শিক্ষাবিদ, সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের আদর্শের কর্মী আমরা। আমরা তার আদর্শকে লালন করি। আপনারা জানেন, বর্তমানে তার যোগ্য উত্তরসূরি তার যোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ হোসেন আমাদের এই প্রজন্মের অহংকার, যুব সমাজের অহংকার। তার নেতৃত্বে বর্তমানে দাউদকান্দির এই রাজনীতি পরিচালিত হচ্ছে। আপনারা জানেন, দাউদকান্দির প্রত্যেকটি ইউনিয়নে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তার ধারাবাহিকতা আজকে গোয়ালমারী ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন। তাই আপনারা জানেন, বিগত দিনে বিগত দিনে বিগত দিনে আমাদের গোয়ালমারী ইউনিয়নের যারা সভাপতি সেক্রেটারি ছিল, আজকে আমি জানি না নন্দীবাড়ির জনসভায় কতটুকু সময় পাবো কিনা তাদের শ্রদ্ধাকে উদযাপন করার জন্য। এই গ্রামের এই গ্রামের কৃতি সন্তান জনাব বোরহানুদ্দিন সর্দারকে তো আপনারা চিনবেন। চিনবেন না বোরহানুদ্দিন সর্দার? এই প্রজন্মের ছেলেরা হয়তো চিনে না। উনি বা এই দাউদকান্দি গোয়ালবাড়ি ইউনিয়নের প্রতিষ্ঠাতা যুবদলের সভাপতি ছিলেন। তারপরে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সেক্রেটারি ছিলেন। তারপরে ছিলেন সিদ্দিকুর রহমান, কিছুদিন আগে তিনি প্রয়াত, আমাদের ছেড়ে চলে গেছেন। জনাব সিদ্দিকুর রহমান ছিল গোয়ালবাড়ি ইউনিয়নের বিএনপির সভাপতি। নুরুল আমিন সরকার ছিল বিএনপি ইউনিয়নের সেক্রেটারি। রফিকুল ইসলাম ছিল বিএনপির গোয়ালবাড়ি ইউনিয়নের সেক্রেটারি। শেষ প্রয়াত আব্দুল হালিম ভূঁইয়া ছিল বিএনপির গোয়ালমারী ইউনিয়নের সভাপতি। আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে চাই। গোয়ালমারীতে যারা এই পর্যন্ত বিএনপির নেতৃত্ব দিয়েছে, তারা এই গোয়ালমারী ইউনিয়নের প্রত্যেকটি মানুষের শ্রদ্ধার পাত্র ছিল। তাদের বিরুদ্ধে কোনো সাংগঠনিক অভিযোগ ছিল না, আর্থিক অভিযোগ ছিল না, কোনো মানুষের উপর জুলুমের কোনো অভিযোগ ছিল না। সেই কারণে আজকে আমরা গোয়ালমারী ইউনিয়নে একটা সুস্থ রাজনীতির জন্য, একটা জনগণ বান্ধব এই সংগঠনের জন্য আমরা লড়াই করছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। গোয়ালমারী ইউনিয়নের যে বিএনপির সংগঠন হবে, বিএনপির যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, আমরা জনগণ সজাগ থাকতে হবে, যাতে এই সংগঠন দ্বারা কোনো মানুষ যাতে নির্যাতিত না হয়। আপনারা প্রতিবাদ করবেন, আপনাদের সাথে ইনশাল্লাহ আমি থাকবো, আমি থাকবো। তাই আমরা আজকের যে সম্মেলন অনুষ্ঠিত হবে এটাকে সুশৃঙ্খল রাখার জন্য, আপনারা জানেন আমার বয়স আগামী দিন পাঁচ পাঁচই আষাঢ় উনষাট বছর শুরু হবে আমার। আমিও সিনিয়র সিটিজেন আমার বাংলাদেশে। আল্লাহ আমাদেরকে হায়াত রেখে অনেকেই ষাট বছর বাঁচেন। তাই আমি যে বিষয়টা চিন্তা করেছি যে আমি যে মিছিলটা আমি যে মিছিলটাকে।
সমাপনী বক্তব্যে মোহাম্মদ মিজানুর প্রধান বলেন, বৃষ্টি উপেক্ষা করে সম্মেলনে উপস্থিত হয়ে যারা এ আয়োজনকে সফল করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সম্মেলন আমাদের নতুন প্রত্যয় ও দলকে সুসংগঠিত করার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। দলের প্রয়োজনে যে কোনো কঠোর পরিস্থিতির মধ্যেও অতীতের মতো দলের পাশে থাকব। উল্লেখযোগ্যভাবে এই সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব তৈরির সম্ভাবনা এবং তৃণমূল পর্যায়ে দলের সাংগঠনিক কার্যক্রমকে বেগবান করার এক ইতিবাচক ধারা তৈরি হয়েছে।
এটা পুরা লোন।